বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপগুলোতে, পার্টিকুলার লেখাপড়ার গ্রুপগুলোতে, প্রতারণা গ্রুপগুলোতে বারবার হচ্ছে যে আমরা বিভিন্ন EdTech যে খারাপ, স্ক্যাম, তারা যে আসলে মানুষকে ধোকা দেয়, প্রতারিত করে, এই ধরনের কথাবার্তাগুলো আমরা প্রায় শুনতে পাই। এদের এক্ষেত্রে যদি নাম ধরে ধরে বলি তাহলে দেখা যাবে যে টপ যাদেরকে হচ্ছে বেশি বেশি স্টুডেন্টরা চিনে, যেমন ACS, Hulkenstein, BP, Shikho, 10 Minute School, এরাই হচ্ছে ঘুরে ফিরে বারবার হচ্ছে এদেরকে নিয়ে মানুষজনের আলোচনা থাকে এবং তাদের এই কোর্স ভালো না, ওইটা ভালো না, এটা নিয়ে আলোচনা থাকে। ইস্যুটা হচ্ছে আমার একটা খুব কমন প্রশ্ন আছে, সেটা হচ্ছে সকল EdTech খারাপ, সকল EdTech scam, যদি এটাই সত্য হয়ে থাকে তাহলে আসলে ভালো কোনটা? মানে আসলে কোনটাকে আপনারা তাহলে ভালো বলবেন না, ভালো মানদণ্ড কোনটা? তার আগে আপনাকে আরো কিছু সহজ প্রশ্ন করি। যতগুলো আমরা এডটেকের কথা বলি তাদের সবার কি ডেমো ক্লাস আছে কিনা? তাদের সবার ডেমো ক্লাস আছে? আছে। ভাই তাদের মেজরিটি কেসেস, আগে একটা ইস্যু ছিল যে অনেক সময় তারা কমিটমেন্ট কমপ্লিট করতে পারতো না, বাট এখন তো তারা মোটামুটি সবকিছু কমিটমেন্ট কমপ্লিট করে, যা কমিট করেন দেখেছি মোস্ট অফ the cases তারা কোর্সে সব কমিটমেন্ট রাখে। খুব একটা আসলে এখন আগের মতো হচ্ছে কমিটমেন্ট মিস হয় না, because আগে যেটা হয়তো একজন টিচারের উপর ডিপেন্ডেন্ট থাকতো, হয়তো সে কারণে অসুস্থ ক্লাস নিতে পারতেছে না, টানা এক সপ্তাহ অসুস্থ হয়ে গেলে পোলাপেন পাগল হয়ে যেত, আয় হাই এই ভাই তো স্ক্যাম হয়ে গেছে, অসুস্থ হচ্ছে, ক্লাস নিতেছে না। আবার এখন দেখা যাচ্ছে যে ওই টিচার না থাকলেও তার ব্যাকআপ টিচার রেডি থাকে। সো দেখা যাচ্ছে কোনো না কোনো ভাবে তারা আসলে স্টুডেন্টকে সার্ভিসটা দিয়েই যাচ্ছে। সো এখন কিন্তু মোটামুটি সবগুলো EdTech গুছায় ফেলছে, তারা যা প্রমিস করে more or less 90% of the times তারা আসলে সেটাতে লিভ আপ টু করে। তো আমার প্রশ্ন হচ্ছে তাদের ডেমো ক্লাস আছে, তাদের কমিটমেন্ট তারা মোটামুটি রক্ষা করে, ঠিক আছে ফাইন, তাদের কমিটমেন্ট রক্ষা করা হয়েছে। আপনি দেখবেন সকল এডটেকের থেকেই, প্রত্যেকটা EdTech থেকে কিন্তু কোয়েশ্চেন কমনও পড়ে, অর্থাৎ পরীক্ষা তারা কোয়েশ্চেন কমন ফেলতে পারতেছে। কারণ ঘুরে ফিরে আপনি যখন অনেক বছর ধরে পড়াবেন এবং EdTech গুলো তো ম্যাচিউর হয়ে গেছে, তাদের টিচার প্যানেল ম্যাচিউর হয়ে গেছে, তারা এখন মোটামুটি বুঝে ফেলছে। যেমন আমিও বুঝে ফেলি আসলে কোন টাইপের কোয়েশ্চেন আসতে পারে। এত বছর পড়াতে পড়াতে সবারই আইডিয়া হয়ে যায় যে আচ্ছা এখান থেকে এবছর কোয়েশ্চেন আসতে পারে, এটা পড়া দরকার, এটা টপিক অ্যানালিসিস করলে আপনিও পারবেন, জাস্ট এক্সপিরিয়েন্সের কারণে আমরা মানে সবাই পেরে যাই। তো আমার প্রশ্ন হচ্ছে একটা স্টুডেন্টের যে সকল জিনিসপত্র নিয়ে তাদের হচ্ছে যে সার্ভিস দেওয়ার কথা থাকে তারা সেগুলো দিচ্ছে, আপনাকে ডেমো ক্লাস দিচ্ছে দেখার জন্য, কমিটমেন্ট রাখছে, কোয়েশ্চেন কমন হচ্ছে, তাহলে ঘুরে ফিরে আপনারা বারবার EdTech দিলে স্ক্যাম কেন বলেন? এখানে একটা মজার জিনিস আপনাদেরকে বুঝাই, যে জিনিসটা আসলে আপনারা শুনতে চান না এবং যে কোনো EdTech আপনাকে বলতে চায় না, সেটা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো জবাবদিহিতা আমি পাই না। তাদের খুবই কমন, মানে গার্ডিয়ানদেরকে আগে আমি হচ্ছে অনেক দোষ দিতাম যে বিভিন্ন গার্ডিয়ান এসে আমাকে এমন ভাবে চার্জ করে যে মনে হয় জানি সে আমাকে প্রতি মাসে একটা টাকা দিচ্ছে, এখন তার বাচ্চাকে জর্জ ব্যারিস্টার বানিয়ে দেওয়া হচ্ছে যে আমার মৌলিক দায়িত্ব। না, আমার কাজ হচ্ছে ক্লাসের লেকচারটুকু দেওয়া, এবং সেই লেকচারটুকু দেওয়ার পরে কোনো বাচ্চা ঠিকই জর্জ ব্যারিস্টার হবে, কোনো বাচ্চা পারবে না, এটাই নর্মাল। এখন আপনার বাচ্চা না পারে সেটা আপনারই দোষ। এই কথা যখন আমি গার্ডিয়ানকে বলতাম, এখন আমার কাছে স্টুডেন্টদেরকে বলা লাগবে যে ভাইয়া তুমি কোনো জায়গায় যদি ভর্তি হও কোনো কোর্সে, ওই কোর্সে ভর্তি হলে সেটা তোমার মানে কেউ লিখে দেয় না যে বাবা তুমি কোর্সে ভর্তি হলে যে তুমি চান্স পেয়ে যাবা, কোর্সে ভর্তি হলে বা তুমি হচ্ছে যে প্লাস পেয়ে যাবা, এটা তো কেউ প্রমিস করতেছে না। তুমি কোর্সে ভর্তি হচ্ছে ফিচার্স দেখে, সে তোমাকে ফিচার্স গুলো দিছে, দিছে ফাইন, তাহলে তুমি এখন এটা নিয়ে কমপ্লেন কেন করতেছো যে আমি কেন পারতেছি না? মানে তোমার মধ্যে অ্যাকাউন্টেবিলিটিটা কোথায়? সবচেয়ে বড় প্রশ্ন এই জায়গায়। আমি আরো কিছু কমন হচ্ছে যে মানে কমপ্লেন শুনতে পাই। কি কমপ্লেন? যেমন ACS এর ব্যাপারে একটা খুবই কমন কমপ্লেন, এটার ব্যাপারে আমরাও যখন আমি Hulkenstein-এ কাজ করতাম এটা নিয়ে আমরাও অনেক কথা বলছি যে ACS কে নিয়ে তাদের সবচেয়ে বড় কমপ্লেন কি, যে ভাইয়া ওরা লম্বা ক্লাস নেয়, হ্যাঁ, long hours of classes, long classes. আচ্ছা ফাইন। ACS এর যেটা FRB, যেটা হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচ, সেই ফাইনাল রিভিশন ব্যাচে আপনারা কি এতদিন পর্যন্ত তো আপনারা দেখে আসছেন, ওরা তো এটা first time final revision batch চালাচ্ছে না, অনেকদিন ধরেই চালাচ্ছে, এটা তো ওদের মনে হয় থার্ড বা ফোর্থ সিজন। তো FRB ব্যাচটাতে আগে পরে যে ক্লাসগুলো হয়েছে সেগুলো সবই তো লম্বা ক্লাস ছিল। মানে ওদের মেইন ফিলসফি তো হচ্ছে ভাই আমি সব পড়াই দিব, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব পড়াই দিব। স্বাভাবিকভাবে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়াইতে গেলে আপনার অনেক সময় লাগবে। এখন যেই সকল স্টুডেন্টরা এই সময় ধরে ক্লাসটা করতে চায়, করতে পারবে, তাদের জন্য FRB, right? মানে এটাই তো মেইন আইডিয়া। এবং FRB তেও কিন্তু ওদের ক্লাসগুলো আসলে FRB ওরা বলে ডিভিশন, বাট ইন রিয়ালিটি কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স ক্লাসই হয়। Because আমি তো আসলে ক্লাসগুলো দেখেছি এবং মানে অফলাইনের সাথে যদি আমি তুলনা করি, ওরা অনলাইনে যে চ্যাপ্টারটা 12 ঘন্টা ধরে পড়াচ্ছে, আমরা কিন্তু অফলাইনে রেগুলার একাডেমিক ব্যাচে সেটা 12 ঘন্টা ধরেই পড়াই। তাহলে অনলাইনে স্বাভাবিকভাবে আরো বেশি কন্টেন্ট পড়ানো হয়ে যাচ্ছে। তাহলে রিভিশন ব্যাচে কিন্তু আসলে একাডেমিকের থেকেও বেশি কন্টেন্ট পড়ে in a lot of cases. তো এটা তো ওদের কাছে প্রথম না, এটা তো ওরা আগের থেকেই করে আসছে এবং এটারও তো একটা পার্টিকুলার সেট অফ ডিমান্ড আছে অনেক স্টুডেন্টের কাছে আছে বলেই তো তারা এই মডেলটা বা এই ফিলসফিটা চালায় যাচ্ছে। এটা তো নতুন না, আপনি তো জানেন, আপনাকে তো ডেমো ক্লাস দেওয়া হয়েছে, আপনার তো প্রিভিয়াস সিনিয়রদের কাছে আপনি এই ডেটা নিয়ে তারপরে ভর্তি হয়েছেন। আর আপনি ভর্তি হইলেন, ভর্তি হওয়ার পরে যদি আপনি কমপ্লেন করেন যে কেন ওরা লম্বা ক্লাসেস দিচ্ছে, তাহলে সেটা সমস্যা না। লম্বা ক্লাস থাকা উচিত কি উচিত না সেটা একটা ডিফারেন্ট ডিসকাশন, বাট আপনি জেনে ভর্তি হওয়ার পরে কেন ওদেরকে দোষ দিচ্ছেন? মানে রিজনটা কি? মানে ওরা পড়াচ্ছে আপনাকে লম্বা সময় ধরে, ওরা সবই কিছু পড়ায় দিচ্ছে, আপনি জানেনও যে ওদের ফিলসফি এটা, তাহলে আপনি ওখানে ভর্তি হইলেন কেন? আমি তো এটাই বুঝলাম না। আচ্ছা গেল। তাহলে আপনাকে যদি রিভিশন ব্যাচে আসলে কম টাইমে পড়তে হইতো তাহলে আপনি উদ্ভাসে ভর্তি হতে পারতেন, কারণ উদ্ভাসের ক্লাসগুলো কিন্তু সেই তুলনায় কম লেন্থের হয়, রাইট? মানে যেটাকে আমরা বলি একদম অ্যাকচুয়াল রিভিশন ব্যাচ, তবে উদ্ভাসে ভর্তি হতে পারতেন, সমস্যা তো ছিল না। যদি আপনাকে রেকর্ডেড রিভিশন ব্যাচ থাকে তাহলে Hulkenstein-এ ভর্তি হতে পারতেন, ওদেরও এরকম ডেমো ক্লাস দেওয়া থাকে। আপনি কোনটাতে ভর্তি হবেন সেটার জন্য তো আপনার যাচাই বাছাইয়ের এখন যথেষ্ট সুযোগ আছে। আপনার সিনিয়রদের কাছে আপনি জিজ্ঞেস করলে তো আপনি যথেষ্ট ডেটা এবং ফিডব্যাক পান। তো সবকিছু জেনে বুঝে আপনি এক জায়গায় ভর্তি হয়ে আপনি ওই প্ল্যাটফর্মকে কেন গালি দিচ্ছেন? মানে রিজনটা কি? মানে আপনার অ্যাকাউন্টেবিলিটি কোথায় যে আপনি কেন যাচাই বাছাই করেন না, আপনি নিজে কেন পড়েন না? অনেক সময় আমি দেখছি মানুষ ACS এর কোর্স কিনতেছে, উদ্ভাসের কোর্স কিনতেছে, Hulkenstein-এর কোর্স, বিপির কোর্স কিনতেছে, 10 Minute School Shikho-র কোর্স কিনতেছে, কেনার পরে তারা হচ্ছে কোর্সটা করে না। তো কোর্সটা যদি না কমপ্লিট করেন সেটা তো দোষ আপনার না, মানে সেটা তো দোষ হচ্ছে যে মানে EdTech না, এটা আপনার দোষ যে আপনি পড়তেছেন না। অ্যাকাউন্টেবিলিটি নেওয়া শেখেন। সারাদিন EdTech scam এগুলো বলে বলে কি করা হয় জানেন? এগুলো নিজের না ইগো ফিট করা হয় যে আচ্ছা ঠিক আছে আমি পারি না because আসলে আমি একটা ভুল মানুষের গাইডলাইন পাইছি।
মানে ফার্স্ট অফ অল আপনি যদি ভুল মানুষের গাইডলাইনও নেন, that's your fault. আপনি ইন্টারনেটের যুগে আপনি রাইটটা কেন বাছাই করতে পারেন নাই, সেটা তো আপনারই দোষ। মানে আমি যদি এখন বলি যে আমার সামনে মহান আল্লাহ তাআলা অনেকগুলো গাইড রাখছেন, এখন আমি জেনে বুঝে এবং তিনি আমাকে কনসিয়াসনেস দিচ্ছেন যে তুমি এখান থেকে জেনে বুঝে তোমার রাইট গাইডটা চুজ করো। আমি যদি রং গাইড চুজ করি তাহলে এখন আমি আল্লাহকে বলবো যে আল্লাহ আমি রং গাইড চুজ করছি, এই জন্য যে আপনি আমাকে শাস্তি দিয়েন না। It doesn't work that way, right? তা আপনি যদি রং জায়গায়, মানে আমি তো রংও বলতে চাই, বলতে চাই যে আপনার ফিলসফিক্যাল আইডিয়ার সাথে যার যায় না, যে আপনি লম্বা সময় ক্লাস করতে পারেন, আপনি স্টিল ACS এ ভর্তি হলেন। ভাই আপনার শর্ট টার্মে ক্লাস করতে পছন্দ না, আপনি বেসিক থেকে পড়তে চান, কিন্তু আপনি স্টিল Hulkenstein ভর্তি হলেন। মানে এইভাবে তো জিনিসটা হয় না। প্রত্যেকের ব্যাচগুলোর ইনফ্যাক্ট হচ্ছে প্রত্যেকের কিন্তু হচ্ছে যে স্পেসিফিক ব্যাচেরও ফিলসফি আলাদা থাকে। যেমন ACS এর সাইকেলগুলোর সাথে তাদের এফআরবির কিন্তু মানে কি বলে এটাকে ফিলসফি সেম না। Hulkenstein একাডেমিক কোর্সের সাথে এইটার মানে রিভিশন কোর্সে কিন্তু হচ্ছে যে মানে ফিলসফি সেম না। 10 Minutes স্কুলের কিন্তু প্রতিটা কোর্সের ফিলসফি আলাদা আলাদা। সো প্রত্যেকেরই তো ফিলসফি আলাদা থাকে। তাদের ব্যাচগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে হচ্ছে একটা পার্টিকুলার আইডিওলজি নিয়ে তার ব্যাচগুলো রান করে। তো যে যেভাবে পড়ায় আপনি সেটা যাচাই বাছাই করে নেওয়ার পরে তাকে গালি দেওয়ার কোনো মানে হয় না। এটা একটা বড় ধরনের সমস্যা। এবং আমি আপনাকে অনেস্ট কথা বলি, এগুলো না অনেক ক্ষেত্রে বিল্ড করা হয়, মানে এই ন্যারেটিভ গুলো বিল্ড করা হয়। এবং আপনাদের যে স্টুডেন্টরা আছেন তাদের মূল্যবান সময়কে নষ্ট করায় বিভিন্ন সময় হচ্ছে যে বিভিন্ন পার্টি, এখন এটা কে কোন সময় কি করে আমি জানি না, বাট কলকাঠিগুলো আমি নাড়াচাড়া দেখলে প্যাটার্ন ধরেই বুঝতে পারি এটা কে করতেছে। তারা কিন্তু ঠিকই হচ্ছে যে আপনাদেরকে ইউজ করে জিনিসটাকে করতেছে, আপনাকে ইউজ করে হচ্ছে যে নষ্ট করতেছে। কিরকম জানেন, মনে করেন আপনি কালকে একটা মানে পোস্ট দেখলেন যে হচ্ছে যে অমুক প্ল্যাটফর্ম আসলে একটা প্রতারিত, মানে অমুক প্ল্যাটফর্ম স্ক্যাম করে বেড়াচ্ছে। আপনি দেখবেন ঘুরায় ফিরে সামহাও এটা অপোজিশনের কোন একটা মানুষের কাজ করা, অপোজিশন কোনো না কোনো ভাবে কাউকে না কাউকে প্রলুব্ধ করছে, লেলায় দিছে, দেওয়ার পর হচ্ছে যে আপনার স্টুডেন্টরা আপনাদের পড়াশোনার সময় বাদ দিয়ে কি করলেন, এটা নিয়ে মারামারি করা শুরু করলেন অনলাইনে। লাভ কার হইলো? ওই ব্যাটার। আপনার তো কোনো লাভ নাই। আপনি যদি আরেকজনের মারামারি নিজের গায়ে নিয়ে তারপরে করেন, এতে আপনার সময় নষ্ট ছাড়া কারো সময় নষ্ট হবে না। নিজের জবাবদিহিতা নিজে করা শুরু করেন। EdTechরা আমি এখন সত্যি কথা বলি, মেজরিটি কেসে এখন আর স্ক্যাম নাই। এটা করোনার সময় যখন প্রথম প্রথম আসছিল তখন অনেক মানে ইয়া হয়েছে, ঝামেলা টামেলা হয়েছে। এখন সবকিছু অতিক্রম করে মোটামুটি 5-6টা EdTechই কিন্তু আছে, এবং এদের সবারই মোটামুটি সার্ভিস এখন একটা কোয়ালিটি জায়গায় চলে গেছে, একটা স্ট্যান্ডার্ডাইজ জায়গায় চলে গেছে। যে তারা এখন একটা মিনিমাম স্ট্যান্ডার্ড তারা সবাই মেনটেন করতেছে। আপনি দেখেন, আপনি কিন্তু আগের মতো হচ্ছে যে অনেক অনেক টিচার কিন্তু এখন আর পান না অনলাইনে। একটা সময় কিন্তু ছিল যে প্রত্যেকের আলাদা পার্সোনাল কোর্স, এটার জন্য এত টিচার, এটার জন্য এত টিচার, টিচারের অভাব ছিল না। এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন কিন্তু আপনি দেখবেন অনলাইনে স্পেসিফিক কিছু অপশন দিয়ে আছে। এটা রিজনটা খুবই সিম্পল, because এখন স্ট্যান্ডার্ডাইজ যে মানে ইয়াটা দিতে হবে, সার্ভিসটা দিতে হবে, সেই সার্ভিসটা এখন সবার পক্ষে দেওয়া সম্ভব না। ওটার জন্য যথেষ্ট ইনভেস্টমেন্ট লাগে, যথেষ্ট হার্ড ওয়ার্ক লাগে, সো পসিবল না। সো জবাবদিহিতার জায়গাটা আপনার নিজের থেকে আনার চেষ্টা করেন। সারাদিন বিভিন্ন মানুষের কথাবার্তা এবং গ্রুপগুলোর কথাবার্তা শুনে একজন আরেকজনকে স্ক্যাম ডাকা বন্ধ করেন। স্ক্যামটা আপনি হচ্ছেন, কারণ আপনি এদের কথায় প্ররোচিত হয়ে আপনার সময় নষ্ট করে আপনার জবাবদিহিতাকে নিচ্ছেন না।